লালায় সুদখোর পুলিশের জালে। লালা থানাধীন সর্বানন্দপুর গ্রাম থেকে এক অবৈধ টাকা ব্যবসায়ী সুদখোরকে গ্রেপ্তার করেছে লালা পুলিশ। নাম তপন নাথ। এক অভিযোগের ভিত্তিতে হাইলাকান্দি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের অতিরিক্ত পুলিশ সুপার সমীর দীপ্ত বড়ুয়ার নেতৃত্বে লালা থানার ওসি লালহিম সাং ও আবদুল্লাপুর পিপির ইনচার্জকে নিয়ে শনিবার রাত 11টা নাগাদ অভিযান চালিয়ে সর্বানন্দপুরের বাড়ি থেকে মোটা অঙ্কের টাকা সহ তাকে গ্রেপ্তার করে লালা থানায় নিয়ে আসা হয়। এই সময়ে তার ঘর থেকে মোট 51,29,900 টাকা উদ্ধারের পাশাপাশি তিনটি এপিএম, তিনটি এটিএম, ছয়টি চেক স্লিপ, দুটি ব্যাংক পাসবুক, একটি এসবিআই, একটি ইউবিআই, দুটি নন জুডিশিয়াল এগ্রিমেন্ট পেপারস, একটি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল উদ্ধার করা হয়েছে। লালা থানায় মামলা নম্বর 103/24, মানি লেন্ডার অ্যামেন্ডমেন্ট 1960-এর অধীনে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার বিকেলে তাকে হাইলাকান্দি কোর্টে তোলা হবে বলে জানিয়েছে লালা পুলিশ এবং আদালত থেকে তাকে পুলিশি রিমান্ডে আনা হবে বলে জানিয়েছে লালা পুলিশ। উল্লেখ্য, রাজ্য সরকার এবং এই অবৈধ মানি লেন্ডারদের বিরুদ্ধে খড়গহস্ত হলেও কিছু এরকম ব্যবসায়ীকে থানায় ডেকে নিয়ে পরে ছেড়ে দেওয়া হয় বলে অনেকেরই অভিযোগ। Bureau report, Nababarta Today.